সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন, সংবিধান পুনর্লেখন করতে হবে, কোনো কিছুতেই কাজ হবে না। দয়া করে সংবিধান নিয়ে আগুন নিয়ে খেলবেন না, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। বাংলাদেশে অতীতের মতো সরকারের কোন লাঠিয়াল বাহিনী আমরা দেখতে চাই না। এটা যদি অব্যাহত থাকে, অতীতের সরকার যারা টিকতে পারে না, আপনিও লাঠিয়াল বাহিনী দিয়ে ক্ষমতায় থাকতে পারবেন না। সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন, সংবিধান পুনর্লেখন করতে হবে, কোনো কিছুতেই কাজ হবে না। দয়া করে সংবিধান নিয়ে আগুন নিয়ে খেলবেন না, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। আজকে আমার আদিবাসী ভাই বোনদের উপর যে অত্যাচার হলো এবং প্রতিনিয়ত হচ্ছে, এইটার বিচার আপনাকে করতে হবে। অনেকেই বলেছেন কমিশন গঠন করে এই সভরেন্টি নামে যে সংগঠন, একটা লাঠিয়াল বাহিনী, বাংলাদেশে অতীতের মতো সরকারের কোন লাঠিয়াল বাহিনী আমরা দেখতে চাই না। এটা যদি অব্যাহত থাকে, অতীতের সরকার যারা টিকতে পারে না, আপনিও লাঠিয়াল বাহিনী দিয়ে ক্ষমতায় থাকতে পারবেন না। তাই আজকে বাঙালি, আদিবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধভাবে দেশের কাজে লাগাতে হবে। আমরা সকলেই বাংলাদেশের মানুষ, আমরা সকলেই আদিবাসী, মগ, চাকমা, হাজং যারা আছেন সকলকে নিয়ে এই বাংলাদেশে আমাদের থাকতে হবে। উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের যেটা সৃষ্টি করে দিয়ে গেছে, তাদের সকলকে নিয়ে আমরা অগ্রসর হতে চাই। আমার কানানে গেছে লাঠি পেটা করলেন আমার ছাত্র যুবকদের। সুতরাং এই যে পরিবর্তন বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এর যে সফলতা, সেই সফলতাকে কেউ নষ্ট করতে পারবে না। জনাব অধ্যাপক রিয়াজ সাহেব, আপনি বহুত্ববাদের কাহিনী শোনাচ্ছেন আমাদের। বাংলাদেশে কোনো বহুত্ববাদ চলবে না। মুক্তিযুদ্ধের চার মূলনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত থাকবে। আপনি সবাইকে বহুত্ববাদের নামে আবার বিভাজিত সমাজ করবেন। এই বিভাজিত সমাজ আমাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। আপনি বলেছেন আমরা পাহাড়ি বাঙালি সকলে এক, ঐক্যবদ্ধ এক পরিবার, কিন্তু আপনার কথার কাজের সাথে আমরা কোনো মিল পাচ্ছি না। গ্রাফিতি কি অপরাধ করেছে সারা বাংলাদেশে দেওয়ালে দেওয়ালে মুক্তিযুদ্ধের গ্রাফিতি আছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের ঐক্যের গ্রাফিতি আছে।
বিপ্লবীদের গ্রাফিতি আছে, আর পাতায় বলা হয়েছিল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আরেকটি পাতা থাকবে আদিবাসী, এটাকে মুছে ফেলা যাবে না। এটা তো আপনারই কথা। এদেশের তরুণরা যে গ্রাফিতি এঁকেছে সেটাই বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, সেটাকে অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে।